আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ তোমার থেকে দূরে জানা হলো না এখনো কাউকে খুন করা হল না এমন কি নিজে কেউ আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ এতই ব্যর্থ যে ব্যর্থতাই শুধু সফলতা আমার আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ আঙুলের স্পর্শে সুভদ্রকে করি মরুভূমি সিংহ পুস্তা গিয়ে নিচেই হলে মরা এলু শুস্থের বানালাম রবি অনেক চেষ্টা করেও হতে পারিনি উঁচু আমি এতই ব্যর্থ যে হতে পারিনি কোনো ব্যাংকের গেটে বাঁধা কুকুর আমি প্রচন্ড ব্যর্থ মানুষ রাস্তার ঝাড়িবার ঝাড় দিয়ে ফেলে দিল ডমায় তীর্থরামার কঙ্কাল দেখে ডুব দিল বরণ গঙ্গায় আমি প্রচন্ড ব্যর্থ মানুষ তাই পাতার পোশাকের চেয়ে সে কল তোমার প্রিয় আমি প্রচন্ড ব্যর্থ পাখি ডানা খুলে রেখে উঠতে চেয়েছি তোমার সাথে আমি প্রচন্ড ব্যর্থ মানুষ কেননা নিজেকে বোকা বাড়ানোর জন্য মানুষের হাতে থাকে আস্ত একটা জীবন আমি প্রচন্ড ব্যর্থ মানুষ গিটার বেচে দাঁড়ালাম লবণের দোকানের লাইনে গান শুকিয়ে গিয়েছিল আমার কণ্ঠে যেমন গ্রীষ্মে নবম শুকিয়ে যায় মাটির আড়ায় আমি প্রচন্ড ব্যর্থ মানুষ রানীর তেল মাখানো শরীর হতে পারিনি বানর অঙ্ক মেরেনি পড়ে আছি দুরুভ অঙ্কের ভুল কবরে তোমার কাছে যাবার সময় পারিনি পেছনে ছুরি লোকদের বরং আমাকে দেখতে ধারালো ছুরির মতোই লাচ্ছিল আমি প্রচন্ড ব্যর্থ মানুষ সমুদ্র সারস দেখে বলতে পারিনি আহ কিছু সাধু মাংস হিমালয়ের গ্লেশিয়ারের দিকে তাকাতে পারিনি অগ্নি দৃষ্টিতে আমাকে এবার নিশ্চয়ে ভেসে যেতে হবে এই অপরাধে আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ শেয়ার বাজারে নেই আমার আত্মারগুলো শেয়ার আমি প্রচন্ড ব্যর্থ মানুষ এখনো হতে পারিনি কোনো রাজার ঘাতকের খুনি পিস্তলের সাথেও হল না তো বন্ধুত্ব আমি ব্যর্থ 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 যে একমাত্র ব্যর্থতা থেকে আমাকে মুক্তি দিতে যে ছুরি দিয়ে তুমি চেষ্টা করো মেরে ফেলতে আমাকে তুমি ছড়ে যাওয়ার পর সেই ছুরি দিয়ে লবিদের মতো বাঁচিয়ে তুমি নিজেকে আরে এই আকাঙ্ক্ষাই চূড়ান্ত ব্যার্থ করে আমাকে আমি প্রচন্ড ব্যর্থ মানুষ একদিন সেং ছুরি দিয়ে নিজেকে কেটে টুকরো টুকরো করে তুলে দেব তোমার রাতের আবার টেবিলে তুমি ডের পাবে ব্যর্থ মানুষের মানুষের কি দারুণ স্বাদ আর আমি টের পাবো হ্যাঁ প্রচন্ড ব্যর্থ মানুষ কেন পাকুর স্থলীর রশি কিভাবে কীভাবে নিঃশেষ হয়ে যায়